Reclining with them 84s po. It up on the block like a street light. With them 84s po. Reclining with them.
Hello বন্ধুরা, আমরা আবারও আপনাদের জন্য নতুন ভিডিও নতুন কালেকশন নিয়ে চলে এসেছি। আপনারা যদি নিতে চান সেকেন্ড হ্যান্ড গাড়ি তা চলে আসবেন প্রাইম অটো এক্সপো। কোথায় এটা তা দাদার কাছ থেকে জেনে নেবো।
এটা হাসন তিনমাথা, রামপুরহাট থেকে 8 কিলোমিটার দূর।
তো
এখানে হাসন তিনমাথায় এলে সেকেন্ড হ্যান্ড শোরুম, যে কোনো বাইক কম রেটে, পাইকারি রেটে আপনারা গাড়িটা দেখেন।
গাড়ি মানে দর্শকরা বুঝতে পারে না কোথায় আসতে হবে। হাসুন মাথা আসছে
হাসন তিন মাথা, রামপুরহাট ভাটশালা থেকে আপনার চাঁদপাড়া রাস্তায় আসবেন, হাসন তিন মাথা পড়বে। হাসন তিন মাথাতে বলবেন এসে প্রাইম অটো এক্সপোর্ট শোরুমের নাম, আপনি সেকেন্ড হ্যান্ড শোরুম বললে আপনাকে দেখিয়ে দেবে।
হ্যাঁ, তারপর তাহলে আমরা দেখিলে কি কি দাদার কাছে গাড়ি কালেকশন আছে। তো দেখলে প্রথমে MT 50
MT আছে, এটার বয়স আছে 1 বছর 2 মাস, শুধু আপনাদের পড়ে যাবে 1,45,000।
শুধু 1,45,000 টাকা। আপনারা ভিডিও দেখে যদি আসেন তা দাদা অফার কি থাকবে আমাদের ভিডিও দেখে?
অফার আপনার ভিডিও দেখে কোনো অফার নাই, ছাড় কিছু নাই, খালি আমার ভিডিওর খাতিরে যে কাস্টমার আসবে সে খাতিরে থাকবে শুধু 5 লিটার তেল। তাছাড়া দাম করার কোনো অপশন নাই, যে দাম বলবো ফিক্স দাম,
দাদার যে দাম বলবে সে দাম ফিক্স দাম। আর আমাদের ভিডিও দেখে যদি আসেন প্রত্যেকটা গাড়িতে 5 লিটার করে তেল থাকবে।
5 লিটার তেল।
আর তারপরে FZ
আর আছে একটা FZ version 2 3, version 3 আছে, এটা 5 বছর গাড়ির বয়স আছে, এটা ফুল কন্ডিশন ওকে আছে, এটা শুধু আপনাদের পড়ে যাবে 62,000।
3 62,000 FZ version 3। আপনারা আসবেন, এসে নিয়ে চলে যাবেন খুবই কম দামে। আর দাদা আমাদের ভিডিও যদি দেখে আসে, এবার মানে কিছু কিছু লোকে কমেন্ট করছে যে EMI হয়ে যাবে, কিস্তি
হ্যাঁ, কিস্তি হয়ে যাবে, যে কোনো গাড়ি আসবে আপনার খুব কম রেটে আমি এখানে কিস্তি করে দেবো, কোনো অসুবিধা নাই। ফাইন্যান্সে ফাইন্যান্সে ক্যাশে ক্যাশে যাতে নেবে অসুবিধা নেই কাস্টমারের।
হয়ে যাবে, কিস্তি হয়ে যাবে, EMI হয়ে যাবে, আপনাদের জন্য খুবই একদম সুবিধা। তারপরে R15 version 3,
3 বছরের R15 আছে ভার্সন 3, এটা আপনাদের পড়ে যাবে 1,05,000, শুধু 1,05,000। তার সাথে পেয়ে যাবেন 5 লিটার তেল, ফুল কন্ডিশন গাড়ি ওকে। গাড়িতে যদি কোনো প্রবলেম থাকে গাড়ির এখানে আমি আপনাকে বসিয়ে ফুল সার্ভিসিং করে দেবো।
গাড়ির কোনো প্রবলেম থাকলে দাদা এখানে দাদার কাছে নিয়ে চলে আসবেন, দাদা ফুল সার্ভিসিং করে দেবে। তারপরে আর একটা
সেম গাড়ি আরেকটা আছে, এটা ভার্সন 3, এটা বয়স শুধু 4 মাস, এটা আপনারা পেয়ে যাবেন খুবই কমে, এটা শুধু পেয়ে যাবেন 1,45,000,
ভার্সন 3 1,45,000 টাকায় আর 4 মাসের গাড়ি R15 version 3।
শুধু 4 মাসের গাড়ি।
দেখিয়ে দেওয়া গাড়িটা ভালো করি।
আপনারা নম্বরটা দেখিয়ে দাও, নম্বরটা আপনারা সার্চ করে নেবেন। শুধু 4 মাসের গাড়ি, এটা 1,45,000 টাকায় পেয়ে যাবেন।
1,45,000 টাকা R15 version 3 দেখলেন আপনারা।
ইএমআই কিস্তি হয়ে যাবে, আপনারা আসবেন।
শুধু 4000 কিলোমিটার চলে আসে, শুধু 4000 কিলোমিটার।
4000 কিলোমিটার চলেছে R15 version 3। তারপরে অ্যাপাচি RTR
Apache RTR আছে, এটার বয়স আছে মোটামুটি 3 বছর। এটা আপনারা পেয়ে যাবেন গাড়িটা শুধু 74,000।
74,000 টাকায় অ্যাপাচি 160। আপনারা আসবেন, এসে নিয়ে চলে যাবেন। খুব সস্তায় দাদার কাছে গাড়ি পাওয়া যাচ্ছে, দেখলেন আপনারা। তারপরে আর একটা FZX
FZS আছে, এই গাড়িটার বয়স আছে 3 থেকে 3.5 বছর বয়স হবে। গাড়ির ফুল কন্ডিশন ওকে আছে। এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন শুধু 72,000, শুধু 72,000।
72,000 টাকা FZX
গাড়ির কোনো প্রবলেম থাকলে আপনি দেখতে পেলে আমার কাছে বসে থেকে গাড়ির ফুল কন্ডিশন আমি সার্ভিসিং করে গাড়ি রেডি করে দেবো। ওই একই রেটে, এক টাকা এক্সট্রা চার্জ লাগবে না।
গাড়ি। তারপরে আবার একটা
আছে এটা কালার করা গাড়ি আছে।
R15
এটা আমরা ভিডিওতে যেটা বলে দিয়ে সেটা আপনারা নিট দেখতে পাবেন। এটা গাড়ি কালার করা, বয়স আছে মোটামুটি 11 থেকে 12 বছর। এখানে আপনারা শুধু পেয়ে যাবেন 42,000 টাকা, শুধু 42,000 টাকা।
42,000 টাকায় অ্যাপাচি। কত বছর বয়স দাদা এটা?
এটা মোটামুটি 12 বছর,
12 বছর বয়স, অ্যাপাচি RTR 160।
ফুল কন্ডিশন ওকে আছে। গাড়ি দেখার কিছু নাই, বয়স আছে তাই জন্য যে গাড়িতে কোনো কাজ আছে কাজ না, আপনারা গাড়ি চেক করে নেবেন। তার সাথে 5 লিটার তেল আমি ভিডিওর খাতিরে 5 লিটার তেলটা দেবো। আর ফুল কন্ডিশন ওকে আছে। এসটিএম আছে, 200 সিসি এসটিএম আছে।
এক্সট্রিম 200,
এটার বয়সটা আছে আপনার বেশি 4 বছর থেকে 4 বছর 2-3 মাস হবে বয়স। এই গাড়িটা আপনারা শুধু পেয়ে যান শুধু 35,000 টাকা।
শুধু 35,000 টাকায় এক্সট্রিম 200,
200 এসটিএম আপনারা 35,000 টাকায় কেউ দিতে পারবে না।
35,000 টাকায়। খুব
আপনার 4 বছরের গাড়ি ফুল কন্ডিশন ওকে আছে, শুধু 35,000 টাকায়, কোনো ভাঙা ফাটা কিছু নাই। আর আমাদের এখানে
কিচ্ছু নাই, ভাঙা ফাটা দেখে নিতে পারেন আপনারা, আসবেন এসে দেখে নেবেন। খুব একদম ভালো ভালো গাড়ি দাদার কাছে আসবেন, দাদা ব্যবহার ভালো, দাদা গাড়ি আপনাদের ঠকাবে না, গাড়ি একদম ভালো ভালো দিয়ে দেবে, যেরকম দাম সেরকম দামে দিবে।
আর এখানে আমরা বলে দিই, আমরা কোনো গাড়ি তেল মাখাই বা পালিশ করি চকচিয়া করি আমরা গাড়ি দিচ্ছি না। যা আছে এরকম গাড়ি খালি পানি মেরে ধুন রেডি করা আছে, তাতে গাড়ি দেখতে পাওয়া যায়।
হ্যাঁ,
এটা আছে আপনার পালসার টপ মডেল 150 সিসি। হ্যাঁ, 150 সিসির মধ্যে টপ মডেল আছে এটা। এটা দাম আছে শুধু কম 40,000 টাকায় পড়বে।
40,000 টাকায় পালসার 150,
এটার বয়স আছে 4 বছর থেকে 4.5 বছর, শুধু 40,000 টাকা।
শুধু 40,000 টাকা পালসার 150। আপনারা আসেন, এসে নিয়ে চলে যান প্রাইম অটো এক্সপো থেকে। তারপরে
125 পালসার আছে, টপ মডেল আছে, কাটা সিট আছে। এটা আপনারা পেয়ে যাবেন 2 বছরের গাড়ি আছে। এটা শুধু পেয়ে যাবেন 62,000, শুধু 62,000।
শুধু 62,000 টাকায় পালসার 125।
তার সাথে পেয়ে যাবেন আরো 5 লিটার তেল, 2 বছরের গাড়ি।
কত বছর বয়স দাদা এটা? 2 বছরের গাড়ি, 62,000 টাকায় আপনারা আসবেন, এসে নিয়ে চলে যাবেন।
আর একটা তার পাশেই আছে 125 পালসার আছে।
তারপরে পালসার আর একটা,
এটা বয়স আছে একদম 3 বছর। এটা আপনারা পেয়ে যাবেন শুধু 58,000 টাকা, শুধু 58,000 টাকা।
ফুল কন্ডিশন ওকে আছে, শুধু 58,000 টাকা।
তারপরে এনএম 16।
এনএম 60 বয়স আছে ম্যাক্সিমাম এটা 2 বছর বয়স আছে। গাড়ি দেখার কিছু নাই, গাড়ির ফুল কন্ডিশন ওকে আছে। এটা শুধু আপনারা পেয়ে যাবেন 85,000 টাকা।
85,000 টাকায়, 85,000 টাকায় এনএম 16। তারপর আর একটা টিভিএস রাইডার, রাইডার দেখতে পাচ্ছেন
টিভিএস রাইডারের বয়স আছে, এটার বয়স বেশি হবে না, 1 বছর 7-8 মাস বয়স হবে। গাড়ির ফুল কন্ডিশন ওকে আছে। এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন শুধু 75,000, শুধু 75,000।
75,000 টাকায় টিভিএস রাইডার
গাড়িতে কোনো স্ক্র্যাচ দাগ নাই, সব অরিজিনাল কালার। গাড়ি আজকে ঢুকলো, এখনো গাড়িতে কাদা লেগে আছে, গাড়ি এখনো ধুলাই হয়নি।
দেখলেন আপনারা। হ্যাঁ
গাড়ির ফুল কন্ডিশন যা আছে অরিজিনাল কালার। যে গাড়ি কালার করা থাকবে আমরা ভিডিওতে বলে দেবো যে গাড়ি কালার করা আছে।
হ্যাঁ দেখলেন। তারপরে আরো গাড়ি আছে, আমি দেখিয়ে দিচ্ছি। তো আরো কালেকশন আছে দাদার কাছে, দেখিলে আরো স্কুটি, বড় বড় গাড়ি, ছোট গাড়ি। তা প্রথমে দেখিয়ে নেবো
স্কুটি আছে, হ্যাঁ এটা আছে স্কুটি পেজার, হিরোর গাড়ি আছে। এটা মোটামুটি বয়স 10 বছর হবে, খুবই কম রেটে পেয়ে যাবেন, শুধু 26,000 টাকায়, ফুল কন্ডিশন ওকে আছে।
শুধু 26,000 টাকা স্কুটি, কম,
আসবেন, গাড়ি যদি কোনো কাজ থাকে আমি আপনাদেরকে বসিয়ে থাকিয়ে আমি কাজগুলো করে দেবো, শুধু 26,000 টাকায়।
শুধু 26,000 টাকা স্কুটি। তারপর টেপ প্লাস,
হ্যাঁ, আর পে প্লাস আছে টিভিএক্স এর, এই গাড়িটা আপনারা শুধু পেয়ে যাবেন 22,000 টাকা, শুধু 22,000।
শুধু 22,000 টাকা টেপ প্লাস। আপনারা আসবেন, দাদার কাছে নেবেন, খুব কম রেটে পাবেন দাদার কাছে।
নিউ
তারপরে আমাদের
আরেকটা হিরোর আছে গ্ল্যামার, গ্ল্যামারটা আপনারা অরিজিনাল কালার আছে।
গ্ল্যামার
এই গাড়িটা যদি নেন শুধু আপনারা পেয়ে যাবেন 38,000 টাকা, শুধু 38,000 টাকা।
38,000 টাকা গ্ল্যামার।
BS4 এর মডেলে 38,000 টাকা। এরকম কন্ডিশনে কোনো শোরুমে গাড়ি পাবেন না, কিন্তু আমার কাছে পাবেন। এইখানে পাইকারি রেটে গাড়ি পাওয়া যায়।
তারপর আর একটা Glamour BS6 model,
BS6 এর মডেল আছে, গ্ল্যামার আছে। এই মডেলটা আপনারা পেয়ে যাবেন শুধু 52,000 টাকায়, শুধু 52। গাড়িটার বয়স আছে 3.5 থেকে 4 বছর, শুধু 52,000 টাকা, ফুল কন্ডিশন ওকে আছে।
ফুল কন্ডিশন ওকে একদম। তারপর আর একটা গ্ল্যামার
তার পাশাপাশি সেম বয়সের গাড়ি আছে, এটা আপনারা পেয়ে যাবেন 52,000 টাকা। সেম বয়স সেম গাড়ি 52, দুটো একই দাম আছে। আপনারা দুটোর মধ্যে চালিয়ে চুলিয়ে যেটা নিতে পারবেন।
দেখিলে আপনারা দুটোই চালিয়ে কোনটা ভালো লাগে সেটা নিয়ে নেবেন দাদার কাছ থেকে, দুটোই ভালো আছে, কোনো অসুবিধা নেই। তারপর আর একটা প্যাশন
আর একটা আছে প্যাশন প্রো, এটা আপনাদের পড়ে যাবে শুধু 52,000 টাকা। গাড়ি দেখার কিছু না, গাড়ির বয়স কম আছে, এসি যে গাড়ি আছে 3 বছর পরে, ফুল কন্ডিশন আছে, যা আছে অরিজিনাল কালার, শুধু 52,000 টাকায়।
শুধু 52 টাকায়। তারপরে আর একটা সব
স্প্লেন্ডার প্লাস আছে, এই গাড়িগুলো সচরাচর সব শোরুমে পাবেন না, আমার কাছে যত আছে ছোট গাড়ি কালেকশন আছে এই শোরুমে। আর একটা রুম আছে, আর একটা রুমে সব বড় গাড়ি আছে। এটা আপনি পেয়ে যাবেন শুধু 58,000 টাকা দিয়ে দেবো।
58,000 টাকা স্প্লেন্ডার প্লাস।
হ্যাঁ, 58, 48,000 টাকা দেবো, শুধু 48,000 টাকায়।
48,000 টাকায়, 48,000 টাকায় স্প্লেন্ডার প্লাস।
এসি 3 বছর 3.5 বছরের গাড়ি আছে, শুধু 48,000 টাকা দেবো স্প্লেন্ডার প্লাস। এক্স ব্লেডটার কাজ আছে, এই অবস্থায় হেডলাইট লাগবে, যদি কেউ নিতে পারে। এই গাড়িটার বয়স কম আছে, হেডলাইট আমি অর্ডার দিয়েছি, অর্ডার নেওয়ার আগে যদি নেয় এই গাড়িটা শুধু পড়ে যাবে আপনার 45,000 টাকা।
45,000 টাকায় এক্স ব্লেড।
কমপ্লিট করে নিলে 50,000 টাকা পড়বে এক্স ব্লেড। আর সুজুকি হায়াতে আছে, সিসি 6 বছর গাড়ির বয়স আছে, এই গাড়িটা শুধু আপনারা যদি নেন খুবই কম রেটে পেয়ে যাবেন, শুধু 28,000 টাকায়।
তারপরে শুধু 28,000 টাকায় মাত্র সুজুকি হায়াতি,
বিনা সেলফের প্যাটিনা আছে, আপনারা আসবেন পেয়ে যাবেন, গাড়ি ওকে আছে, ইঞ্জিন টিঞ্জিন কোনো ধোমা নাই, শুধু পেয়ে যাবেন এই গাড়িটা 20,000, শুধু 20,000, শুধু 20,000।
শুধু 20,000 টাকায় শুধু।
দেখবেন নিউ মডেল, এই গাড়িটার বয়স আছে 5 বছর।
তারপরে অ্যাচিভার
এই গাড়িটা আপনারা শুধু, এটা কালার করা গাড়ি আছে, আমি ভিডিওতে বলে দিয়ে কোন গাড়িটা কালার আছে কোন গাড়িটা না। এই গাড়িটা আমার ফুল গাড়ি কালার করা আছে। এই গাড়িটা ইঞ্জিন কন্ডিশন ভালো আছে। এই গাড়িটা যদি আপনারা শুধু নেন, শুধু পেয়ে যাবেন 37,000, শুধু 37,000 টাকায়।
শুধু 37,000 টাকায়,
হ্যাঁ, তারপরে আছে SZR, এই গাড়িটা আপনারা শুধু 20,000, শুধু 20,000।
শুধু 20,000 টাকায় SZR। তারপরে সিটি 100,
সিটি 100 আছে, 3 থেকে 3.5 বছর বয়স হবে, এটা আপনারা পেয়ে যাবেন শুধু 48,000, শুধু 48।
48,000 টাকায় সিটি 100। তারপরে প্লেটিনা আর একটা
প্যাটিনা পেয়ে যাবেন, এটা 4 বছর বয়স আছে, এই গাড়িটা আপনারা নিলে 48,000 টাকা পেয়ে যাবেন, শুধু 48,000 টাকা।
48,000 টাকায় প্লেটিনা। তারপর আর একটা BS6
আর একটা প্যাটিনা আছে ডবল এফএক্স, এটা BS6 এর গাড়ি, ফুল কন্ডিশন আছে, নতুন গাড়ি। এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন শুধু 55,000 টাকা। শুধু
55,000 টাকায়। তেল সার্ভিসের রাজা, আপনারা তো সবাই জানেন এই তেল সার্ভিস কত মাইলেজ দেয় গাড়ি।
BS4 এর গ্যামার আছে, BS4 এর গ্যামার সি সিরিজের গাড়ি, এটা আপনার বয়স 5 থেকে 5.5 বছর বয়স আছে। এই গাড়িটা অরিজিনাল কালার আছে, এটা থার্ড ইঞ্জিনের গ্যামার। এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন শুধু 36,000 টাকায়, শুধু 36,000।
36,000 টাকা শুধু গ্ল্যামার। তারপরে স্যালোটো এমা
ইয়ামা স্যালাডও আছে, এই গাড়িটা নিলে গাড়ি ফুল কন্ডিশন আছে, কালার মালার দেখা দিয়ে কালার মালার সব অরিজিনাল আছে। এই গাড়িতে কোনো প্যাচ আপ নাই। এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন শুধু 44,000 টাকায়, শুধু 44,000।
44,000 টাকা ইয়ামা স্যালোটো। তারপরে অ্যাচিভার
অ্যাচিভার আছে, এই গাড়ির এই মডেলটা সবচেয়ে ডিমান্ড। এই গাড়িটা ফুল কন্ডিশন ওকে আছে, এই গাড়িটা প্যাচ আপ করা গাড়ি। এই গাড়িটা যদি আপনারা নিতে চান শুধু পেয়ে যাবেন 36,000, শুধু 36,000।
36,000 টাকায়, শুধুমাত্র 36,000 টাকা অ্যাচিভার।
এটা আছে জিক্সার, এই গাড়িটা আপনারা যদি নেন শুধু 28,000 টাকায় পেয়ে যাবেন, শুধু 28,000 টাকা।
তারপরে জিক্সার, সুজুকি জিক্সার
এই গাড়িটাও কালার করা আছে, কালার করা গাড়ি শুধু 28,000 টাকায় পেয়ে যাবেন জিক্সার।
শুধু 28,000 টাকা মাত্র।
হ্যাঁ, BS6 এর গ্যামার আছে, এটা নিউ মডেল।
তারপরে গ্ল্যামার আর একটা
এই গাড়িটা যদি আপনারা নিয়ে যান শুধু 60,000 টাকা পেয়ে যাবেন।
শুধু 60,000 টাকা মাত্র।
এসপি শাইন আছে, ফুল কন্ডিশন ওকে আছে, 2.5 থেকে 3 বছর বয়স হবে।
এসপি শাইন
এই গাড়ি যদি আপনার নিতে চান, এই গাড়িটা শুধু পড়ে যাবে 70,000।
70,000 টাকায় এসপি শাইন,
আরে তারই পাশে আছে আরেকটা গাড়ি, এই গাড়িটা এসপি শাইন, এই গাড়িটা যদি আমার এটা পড়বে আপনাদের 65,000। আর
65,000 টাকা পড়বে এই শুধুমাত্র 65 টাকা,
তার পাশে আছে 125 পালসার টপ মডেল, এই সিরিজের গাড়ি, 3 বছর 3.5 বছরের গাড়ি, শুধু আপনারা পেয়ে যাবেন 45,000 টাকা। শুধু 45,000 টাকায় 3 বছরের গাড়ি দিচ্ছি, টপ মডেলের গাড়ি, কেউ ক্ষমতা নেই এই গাড়ি আপনাদের এই বয়সের গাড়ি।
শুধু 35,000 টাকায়, শুধুমাত্র 35,000 টাকায়
আপনারা আসবেন এখানে, হ্যাঁ, যে গাড়ি আমি ভিডিওতে যে দাম বললাম ওই দামেই আপনারা গাড়ি পাবেন, এক টাকা লসচর হবে না, একটা কম একটা বেশি না।
পালসার 125।
যে দাম বলবো ভিডিওর দাম সব আমার পাইকারি রেট। এর মধ্যে ভিডিওর মাধ্যমে যে গাড়ি নিতে আসবে তাকে আমি আমার তরফ থেকে গিফট হিসাবে 5 লিটার তেল।
গাড়ি দাদা, গাড়ি দিয়ে গাড়ি নেওয়া হতো,
হ্যাঁ, গাড়ি দিয়ে গাড়ি এক্সচেঞ্জ হবে।
গাড়ি দিয়ে গাড়ি এক্সচেঞ্জ করা হবে। আপনারা আসবেন, এসে দাদার কাছ থেকে গাড়ি নেবেন, খুব সস্তা সস্তা গাড়ি পেয়ে যাবেন আপনারা।
এখানে পাইকারি রেটে গাড়ি পাওয়া 7 দিনের মধ্যে কাগজ না হলে 7 দিনের মধ্যে পয়সা রিটার্ন দিন, আবার গাড়ি ব্যাক নেবো, 7 দিনের মধ্যে আপনারা ট্রান্সফার হবে। অন্য শোরুমে কি হয়, গাড়ি বেশি দেওয়ার পর ট্রান্সফারের কোনো নাম নেয় না, এখানে গাড়ি না ট্রান্সফার হলে 7 দিনে গাড়ি রিটার্ন করে দেবো, গাড়ির নাম না ট্রান্সফার হলে।